কত সালের গাড়ি, কি দাম রয়েছে একটু বলুন।
এটা দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে। গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আছে ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে আর Double disc double A B S.
Double disc double A B S. দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে।
হুম
গাড়িটারও দাম রাখা আছে শুধুমাত্র দু লক্ষ। একদম একদম এক লাখ টাকা।
বলতে ওয়ান লাখ থার্টিন, এক লাখ তেরো চল করে রেখেছে।
একদম
ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন। সামথিং কিছু এক্সট্রা টোটাল গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না, দেখতে একদম মাখম কন্ডিশনের গাড়ি।
একদম
সিসির গাড়ি নিনজা আপনারা সরাসরি ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড, মাত্র দেড় লাখ টাকা পাচ্ছেন।
একদম।
ওয়ান লাখ থার্টি এইট থাউজেন্ড, মাত্র তিন মাসের পুরনো, মানে নব্বই দিনের পুরনো গাড়ি। Only for one lakh forty five five thousand N S two hundred পেয়ে যাচ্ছেন, একদম স্পেশাল এডিশন। হ্যাঁ,
এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র thirty six thousand model with A B S double ডিসের সাথে।
thirty only for ninety eight thousand, মাত্র আটানব্বই হাজার টাকা। হর্নেট টু পয়েন্ট জিরো দু হাজার একুশের না বাইশে, দু হাজার পঁচিশ কিলোমিটার চলা।
একদম
Friends, Aryan, welcome to second hand blog video. কি ভাবছো সামনে ঈদ আসছে আর আমি মিত্রাঙ্গনে আসবো না নতুন সেরা কালেকশন নিয়ে? না বন্ধুরা, এটা আমাদের ভুল চিন্তা ভাবনা। আজকে কি নিয়ে চলে এসেছি এক ঝলক আমি দেখিয়ে দিতে বলবো। আপনাদের পছন্দের Royal Enfield classic model, classic. এখানে রিবন রয়েছে, এখানে Yamaha R one five V four, V three, Ninja, K T M R C রয়েছে, এখানে Dominar, cruising, N S one sixty, N S one twenty five, N S two hundred, E twenty মডেলের গাড়ি পাচ্ছেন। এখানে মাইলেজ সিক্সটি ফাইভ প্লাসের উপরে আপনারা মাইলেজ পেয়ে যাবেন। Apache R T R legend collection only for one piece রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন K T M R C Duke two hundred, Hornet Hornet S, এখানে তোমার রয়েছে ইয়ামাহা এফজেড এস। আর আপনাদের সব থেকে বেশি ডিমান্ডিং গাড়ি অল ওভার ওয়েস্ট বেঙ্গলে সবসময় যেটা ডিমান্ড থাকে, কেটিএম ডিউক টু ফিফটি রয়েছে। F Z S only on one piece রেখে দিয়েছে দাদা। আর একটা legend collection Pulsar R S two hundred রয়ে গেছে। কোথায় আছি? মিত্রাঙ্গন বারুইপুর, যেখানে সবসময় টু হান্ড্রেড প্লাসের উপরে স্টক থাকে, যেখানে থাকে মাইলেজেবল গাড়ি, যেখানে থাকে স্পোর্টস কালেকশন, যেখানে থাকে নেকেড মডেল, যেখানে থাকে ক্রুজিং ক্লাসিক মডেলের গাড়ি। প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা বলি, সামনে যখন আসছে ঈদ, সামনে যখন আসছে ঈদ, তাই তো আমি মিত্রাঙ্গনে হাজির বিশেষ কিছু অফার আর ছাড় নিয়ে। ভিডিওটা পুরোপুরি দেখলে তবেই কিন্তু এর মজাটা তোমরা পাবে, আর ভিডিও না পুরো দেখলে অনেক কিছু মিস করবে। তো চলুন আমার দাদার সাথে কথা বলে নেবো কি কি ফর্মালিটিস এই গাড়িগুলো আমরা আসলাম দাদার কি বলে অফিস নাকি দাদা?
একদম দাদা,
একদম অফিসে আমি অলরেডি দেখতে পাচ্ছি দাদা তিনখানা বেস্ট কালেকশন নিয়ে রেখে দিয়েছে। তো আজকে শুরুটা তবে এখান থেকেই করি নাকি, দেন তারপর আমরা গোডাউনে যাবো।
একদম নিশ্চয়ই।
তো সর্বপ্রথম R one five V four থেকে আমরা শুরু করতে যাই। আজকে কটা R one five V four দেখতে চলেছি দাদা?
সেম কালার দুটো দেখাবো, এখানে একটা আছে গোডাউনে, একটা আছে
আচ্ছা, আর ভি থ্রিও আমরা দেখতে পাবো নাকি আজকে?
কম বেশি আছে।
আচ্ছা, আপনারা দেখতেই পাচ্ছেন R one five V four upside down quick শিফটারের সঙ্গে রয়েছে, স্মার্ট কানেকশনের সঙ্গে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে একটু বলুন।
দু হাজার তেইশের এন্ডের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
One lakh sixty five,
five thousand শুধুমাত্র চলা তিন থেকে চার হাজার চলা আছে, একটা নোকের আঁচড় নেই কোনো গাড়িতে।
তিন থেকে চার হাজার কিলোমিটার চলা রয়েছে গাড়িতে, একটাও স্ক্র্যাচ নেই, টোটাল স্ক্র্যাচলেস গাড়ি। দাম কত বললেন? One lakh sixty five thousand.
sixty five Thousand
E M I facility আমি সরাসরি এখানে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে পেয়ে যাবো।
একদম ইজি ইএমআই
নেক্সট হচ্ছে আরো একটা Pulsar N one sixty E twenty মডেলের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, আর Double disc double A B S.
E twenty মডেলের সাথে double disc double A B S.
এখন মার্কেটে জানেন এই গাড়িটা কতটা ট্রেন্ডিং চলছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা সাত থেকে আট মাসের গাড়ি আছে, এই গাড়িটার দাম রাখা শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, সাত থেকে আট মাসের পুরোনো ই টোয়েন্টি মডেলের Pulsar N one sixty dual channel dual A B S এর গাড়ি আমরা সরাসরি পেয়ে যাচ্ছি।
একদম
নেক্সট হচ্ছে আরো একটা F Z S version three, এটা ডুয়েল না সিঙ্গেল ডিস্ক দাদা? ডুয়েল ডিস্ক আর সিঙ্গেল এবিএস এর গাড়ি, F Z S version three.
একদম double disc single এবিএস এর সাথে দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, এফজেড ভার্সন থ্রি। জাস্ট কন্ডিশনটা দেখো,
হুম একদম টোটাল ব্র্যান্ড নিউ কন্ডিশনের মধ্যে বলতেই পারবো। তো কত সালের গাড়ি, কি দাম রয়েছে বলো? দু হাজার কুড়ি একুশ,
দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা, ninety five thousand।
ninety five, only for ninety five thousand, মাত্র পঁচানব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন F Z S version three dual channel single A B S দু হাজার বাইশের এন্ডের বিএস সিক্স এর গাড়ি। তো নেক্সট আমরা একটা বেস্ট স্পোর্টস কালেকশনের সাথে আমরা পরিচয় করিয়ে দেবো, নিনজা থ্রি হান্ড্রেড তো নাকি দাদা এটা?
একদম দাদা, নিনজা থ্রি হান্ড্রেড দু হাজার একদম
স্পেশাল নাম্বারের সঙ্গে জিরো সিক্স জিরো সিক্স দেখতেই পাচ্ছেন।
স্পেশাল নাম্বার সাথে দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, গাড়িটারও দাম রাখা আছে শুধুমাত্র দু লক্ষ পঁচাশি হাজার টাকা,
হুম two lakh eighty eighty five thousand, two lakh eighty five thousand মাত্র দু, একদম একদম দারুণ কন্ডিশনে টোটাল শোরুম পিস গাড়ি বলতে পারেন, গাড়িতে একটা স্ক্র্যাচ নেই খুব একদম।
eighty five thousand. শুধু গাড়ির কন্ডিশন, একটা স্ক্র্যাচ দেখালে পাঁচ হাজার টাকা মাইনাস,
দাদা অল্প চলা মেবি হয়তো এই গাড়িটা, পাঁচ থেকে ছ হাজার কিলোমিটার চলা রয়েছে।
পাঁচ থেকে ছ হাজার চলা আছে,
ওয়ান লাখ এই sorry two lakh eighty five E M I facility সরাসরি আমরা পেয়ে যাচ্ছি এখানে।
two lakh eighty five thousand. একদম ইজি ইএমআই প্রত্যেক গাড়িতে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা চলুন দাদা, আমরা তো শুরু তো এখান থেকে করে নিলাম গোডাউনে, I hope আরো হিউজ স্টক আমরা দেখতে পাবো নাকি?
একদম গোডাউনে একটা চমক দেখানো যাক।
একদম। তো চলুন আমরা সেখানে গিয়ে একদম ক্লাসিক থেকে একটা শুরু করছি। তো এটা একদম কোম্পানি থেকে র মেটেরিয়াল নাকি? একদম কোম্পানি থেকে যা যা দেয়া, আচ্ছা যা আছে কোম্পানি থেকে।
একদম যা আছে অরিজিনাল কোম্পানি ফিটেডই আছে। দু হাজার একদম দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকা, এক লাখ থার্টিন থাউজেন্ড।
ষোলো এন্ডের গাড়ি ওয়ান লাখ থার্টিন থাউজেন্ড। আচ্ছা এটাই কি ফিক্স না সামথিং নেগোসিয়েশনের জায়গা আমার জন্য থাকছে?
সামনে কিছু আছে, তবে অন টেবিল আসতে হবে, আর তোমার চ্যানেলের নামটা বলতে হবে।
তো আসতে হবে, নামটা বলতে ওয়ান লাখ থার্টিন, এক লাখ তেরো।
একদম একদম এক লাখ তেরো।
চলো নেক্সট আরো একটা রয়্যাল এনফিল্ড রয়েছে ক্লাসিক, বাট এটা কালারটা কিন্তু খুব সুন্দর কালার দাদা, প্রচুর ডিমান্ড হয়েছে, ইভেন খুব কম পাওয়া যায়, খুব রেয়ার পাওয়া যায়।
খুব ডিমান্ডেবল কালার আছে এটা।
দাদা কি দাম রেখেছেন আর কি ডিটেলস একটু বলুন।
এটা দু হাজার সতেরো এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা।
আচ্ছা, ওয়ান লাখ এইটিন থাউজেন্ড, মানে বলতে চাইছেন যারা রয়্যাল এনফিল্ড কেনার স্বপ্ন দেখছেন এক লাখ তেরো এক লাখ আঠেরো হলে মোটামুটি স্বপ্ন পূরণ হয়ে যাবে।
একদম একদম স্বপ্ন পূরণ করার মতো গাড়ি।
আচ্ছা, এই গাড়িগুলো কি এটা শুধুমাত্র কি ক্যাশে পাচ্ছেন না ইএমআই ফ্যাসিলিটি বর্তমানে?
না, আমাদের এই গাড়িগুলো ফিনান্স অ্যাভেলেবেল আছে।
মানে দু হাজার আঠেরো সালের পর থেকে বিএস ফোর এর সতেরো থেকে finance available, forty percent down payment maybe, আর হান্ড্রেড কিলোমিটারের ভিতরে একদম।
আমার দু হাজার সতেরো থেকে ফিনান্স অ্যাভেলেবেল আছে। একদম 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 হান্ড্রেড কিলোমিটারের মধ্যে।
তাহলে এটা আমি তাহলে কত পেয়ে যাবো? Only for one lakh eighteen thousand, মাত্র এক লাখ আঠেরো হাজার টাকা এত সুন্দর একটা মানে কি বলবো ইউনিক পিস পেয়ে যাচ্ছেন।
একদম রিবন, একদম স্পেশাল গাড়ি, টপ মডেল, অ্যালয় হুইলের সাথে।
নেক্সট আরো একটা দাদা কিন্তু স্পেশাল রিবন, মানে রয়্যাল এনফিল্ডের টপ মডেল একদম এটা।
এটা সম্ভবত স্পোক রিং এ থাকে, অ্যালয় হুইল ফিটেড, কোম্পানি ফিটেড আছে একদম।
আচ্ছা আচ্ছা, মানে সামথিং মডিফিকেশন করে রেখেছে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন, সামথিং কিছু এক্সট্রা অ্যাক্সেসরিজ আমরা লাগিয়ে রেখে দিয়েছি, টোটালি স্ক্র্যাচলেস গাড়ি রয়েছে। কি দাম বলুন একটু।
এটা গাড়িটা আছে দু হাজার বাইশ সালের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, টু থাউজেন্ড,
আচ্ছা, ওয়ান লাখ নাইনটি টু, নতুন কিনতে গেলে ওরা আড়াই লাখ টাকা চলে যাবে মেবি, আড়াই লাখ আপ চলে যাবে, তাই না?
আড়াই লাখ আপ আপ একদম,
যাই হোক, তাহলে এটা one lakh ninety two.
Yes, একদম নাইনটি টু
আচ্ছা, আর অনলাইন তো আসলে কিছু নেগোসিয়েশনের জায়গা থাকছে, আসতে হবে।
কিছু একদম একদম, তবে আসতে হবে একদম,
আমি একটাই কথা বলবো, আমার বিশেষ যারা ভিডিও দেখছেন একটাই কথা বলবো, আমি রিকোয়েস্ট করছি বারবার, আপনারা আসুন, স্বপ্ন দেখতে গেলে আসতে হবে, দেখতে হবে, তবেই তো স্বপ্ন পূরণ হবে।
না আসলে তো দাদা আসতে হবে, দেখতে হবে জিনিসটা, তারপরে না কথা হবে একদম।
নেক্সট হচ্ছে স্পোর্টস কালেকশন আমি দেখাতে চলেছি, একদম সুন্দর কালারের একটা টোটালি স্ক্র্যাচলেস গাড়ি, একদম টপ মডেলের। দাদা এটা কি ভি ফোর রয়েছে আপনার?
এটা ভি ফোর আছে, racing blue, twin shifter,
আচ্ছা, racing blue কালারে, আচ্ছা ব্র্যান্ড নিউ দুটো টায়ারের সঙ্গে, টোটাল গাড়িতে একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না, দেখতে একদম মাখম কন্ডিশনের গাড়ি, আপসাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে টপ মডেল।
একদম
এটা কি কুইক শিফটার রয়েছে বর্তমানে?
একদম এটা টুইন শিফটার আছে।
আচ্ছা, কি দাম রেখেছেন বলুন?
এইটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ফাইভ থাউজেন্ড।
ওয়ান লাখ ফিফটি ফাইভ। দাদা অন্য দোকানে one lakh sixty one lakh sixty five দিচ্ছে, এটাই তো MITRANGON, only for one lakh fifty five, forty percent down payment, E M I facility আমরা সরাসরি পেয়ে যাবো একদম।
এটাই তো MITRANGON, একদম ইজি ইএমআই অ্যাভেলেবেল।
নেক্সট হচ্ছে আরো একটা Yamaha R one five version three.
Version three,
এটাতে আমি বলে দিই কি কি করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন সামনে একটা নোজ লাগানো রয়েছে, ইন্ডিকেটর ডিজিটাল লাগানো রয়েছে, এখানে ক্র্যাশ গার্ড, এখানে এই যে হ্যান্ডেলটা দেখুন একটু সামথিং একটু কাজ করে রেখে দিয়েছে, একটু উঁচু করে রেখে দিয়েছে, পিছনে আবার স্ক্র্যাচ গার্ড লাগিয়ে রেখে দিয়েছে যাতে না সাইড প্যানেলের টেল লাইটে কোনো সমস্যা হয়।
একদম পিছনটাও।
তো কত সালের গাড়ি কি দাম রয়েছে?
এটা দু হাজার কুড়ি এন্ডের বিএস সিক্স মডেল আছে। এই গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, five thousand.
One lakh twenty five, only for one lakh twenty five thousand, dual channel dual A B S এর একদম স্পেশাল এডিশন, স্পেশাল কালারের সঙ্গে আপনার সরাসরি MITRANGON থেকে প্রোভাইড পাচ্ছেন। এত সুন্দর একটা মানে কি বলবো শোরুম পিস গাড়ি। আমি প্রথম তো ভেবেছিলাম তাহলে দু হাজার বাইশ তেইশে গাড়ি হবে
না, এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, একুশের গাড়ি ধরে চলতে পারো, একদম পুরো শেষের গাড়ি আছে, বিএস সিক্স,
একদম। আচ্ছা, মোটামুটি যা হবে অন স্ক্রিন, স্ক্রিনের উপরে সবকিছু চলে যাবে।
একদম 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 twenty five.
One lakh twenty five thousand একদম। নেক্সট হচ্ছে আরো একটা নিনজা, এটা কি থ্রি হান্ড্রেড রয়েছে আপনার?
এটা থ্রি হান্ড্রেড আছে,
নিনজা থ্রি হান্ড্রেড রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কালারটা একবার দেখে নিন, স্পোর্টস কালেকশনের মধ্যে এটা I think যত সম্ভব ডুয়েল সিলিন্ডারের গাড়ি মেবি।
একদম। হ্যাঁ,
হ্যাঁ, তো এটা কত সালের গাড়ি খেতে আমরা হচ্ছে বলুন?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, স্পেশাল, এটা ফিনান্স অ্যাভেলেবেল নেই।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার দাম আমার কাছে মাত্র দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকায় নিনজা,
মানে আপনি তো এখানে V four M R one five V four দিয়ে দিচ্ছে দেড় লাখ, এক ওয়ান লাখ ফিফটি ফাইভ, তিনশো সিসির গাড়ি স্বপ্ন পূরণ করার জন্য।
ওই সেম এতে নিনজা ফোর চলে যাচ্ছে। একদম স্বপ্ন পূরণ করার জন্য নিনজা, একদম
ওরে ভাই সাহেব, বুঝতে পারছেন, তিনশো সিসির গাড়ি নিনজা আপনারা সরাসরি ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড, মাত্র দেড় লাখ টাকা পেয়ে যাচ্ছি।
একদম দেড় লাখ টাকায়।
এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট হচ্ছে কেটিএম আরসি দাদা টু হান্ড্রেড ওয়ান twenty five রয়েছে, ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে।
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, একদম দু হাজার একুশের একদম এন্ডের মডেল আছে, B S six double disc double A B S এর সাথে।
মাইলেজ আচ্ছা আচ্ছা
এই গাড়িটারও দাম রাখা আছে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, একদম twenty eight thousand, একদম
আঠাশ, one lakh twenty eight thousand, only for one lakh twenty eight thousand, মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন K T M R C one twenty five, dual channel dual A B S এর গাড়ি একদম।
এবিএস এর সাথে।
নেক্সট হচ্ছে আরো একটা ডমিনার টু ফিফটি রয়েছে, যারা ট্যুরিং পারপাসে ব্যবহার ট্রাভেলিং করতে পছন্দ করেন ডেফিনেটলি এটা তাদের জন্য। আর টু ফিফটি এখন প্রচুর ডিমান্ড রয়েছে, ফোর হান্ড্রেডটা একটু ডাউন হয়ে গেছে কারণ মাইলেজটা একটু খারাপ দেয় বলে, বাট টু ফিফটিতে মাইলেজটা যথেষ্ট থার্টি ফাইভ প্লাসের উপর মাইলেজ পায়।
ওই জন্য টু ফিফটিটা উঠেছে।
তো দাদা কত সালের গাড়ি কি দাম রয়েছে বলো?
এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম রাখা আছে মাত্র এক লক্ষ thirty eight thousand, one লক্ষ থার্টি একদম আটত্রিশ হাজার টাকা,
one lakh thirty eight, বুঝতে একদম ওয়ান লাখ থার্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন ডমিনার টু ফিফটি, দু হাজার বাইশের গাড়ি বললেন।
বাইশের গাড়ি আছে।
মোটামুটি আজকে যতগুলো গাড়ি দেখতে পাচ্ছি বেশিরভাগটা মানে কম ইয়ারের গাড়ি, মানে কুড়ি একুশ বাইশ তেইশ, মানে মোটামুটি লেটেস্ট মডেলের গাড়িগুলো এখানে আমরা পেয়ে যাবো।
হ্যাঁ একদম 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 দাদা।
নেক্সট হচ্ছে আরো একটা Pulsar one sixty dual channel dual A B S এর গাড়ি রয়েছে, top model, up
E twenty model আছে, মাত্র হাতে গোনা তিন থেকে চার মাস বয়স আছে গাড়িটা।
up side.
যারা নতুন নিতে চাইছেন আমি তাদেরকে বলবো যে একবার এসে MITRANGON ভিজিট করুন, গাড়িটা দেখুন, দেখলেই যে কিন্তু আমি এমন কোনো কথা নেই, আসুন একবার দেখুন জিনিসটা কি আছে।
হুম আচ্ছা, ভিজিট করতে হবে, একদম টপ মডেল দেখতে পাচ্ছেন, আপ সাইড ডাউন সাসপেন্সরের সঙ্গে, মানে এইটাই এখন শোরুমেই পাওয়া যাচ্ছে যেটা মিত্রাঙ্গনে পাওয়া যাচ্ছে।
একদম একদম MITRANGON আছে ই টোয়েন্টি মডেল টপ মডেলের সাথে,
মানে এই গাড়িটা আর শোরুম থেকে নতুন গাড়ি দুটো পাশাপাশি দাঁড় করে কম্পেয়ার করি নতুনই হয়ে যাবে একদম।
জাস্ট নাম্বার প্লেটটা খুলে দিলে নতুনই হয়ে যাবে। একদম
তো এটা তো বললেন তিন মাস, মানে হিসাব মতো নব্বই থেকে একশো দিনের গাড়ি।
একদম।
তো কি দাম রেখেছেন বলুন?
এই গাড়িটার দাম রাখছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এইট থাউজেন্ড
ওয়ান লাখ থার্টি এইট, বুঝতে পারছেন, ওয়ান লাখ থার্টি এইট থাউজেন্ডে মাত্র তিন মাসের পুরনো, মানে নব্বই দিনের পুরনো গাড়ি, একদম showroom piece, one lakh thirty eight. নতুন কিনতে গেলে maybe one lakh seventy fifty I think দাম রয়েছে এখন।
ওরকমই আছে,
বাট আপনারা আপনারা যদি নতুন কিনতে চান ডেফিনেটলি এখানে আসুন, বোকামার মতো একদম নতুন শোরুম থেকে নেবেন না, নিলাম নেওয়া মানে নিজের মতো লস, যেখানে এখানে থার্টি পার্সেন্ট আমি সরাসরি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি।
নেওয়া মানে লস। একদম দাদা।
নেক্সট হচ্ছে আরো একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, সুন্দর একটা কালারের সঙ্গে দাদা।
এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম রাখা আছে মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, only for eighty five thousand, মাত্র পঁচাশি হাজার টাকা Pulsar one twenty five sixty five প্লাসের উপর আমরা মাইলেজ পেয়ে যাবেন। কত সালের গাড়ি বলেন?
এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি,
দু হাজার বাইশের এন্ডের বিএস সিক্স এর গাড়ি। নেক্সট হচ্ছে আরো একটা পালসার এনএস টু হান্ড্রেড দাদা, এটা একদম টপ মডেলেরই গাড়ি I think. হ্যাঁ এই তো আপ সাইড ডাউন সাসপেন্সারের সঙ্গে পেয়ে যাচ্ছেন, ডুয়েল চ্যানেল ডুয়েল এবিএস এ টু হান্ড্রেড।
একদম টপ মডেল গাড়ি দাদা।
কি দক্ষিণা রয়েছে বলো?
এটাও ই টোয়েন্টি মডেল আছে।
ই টোয়েন্টি মডেল রয়েছে,
এই গাড়িটা বয়স আছে বর্তমানে তিন থেকে চার মাস।
এটাও তিন থেকে চার মাস।
একদম।
হুম
এই গাড়িটার দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, forty five thousand.
one lakh forty five, only for one lakh forty five five thousand N S two hundred পেয়ে যাচ্ছেন, একদম স্পেশাল এডিশনের গাড়ি, আপসাইড ডাউন ই টোয়েন্টি মডেলের গাড়ি। নেক্সট এবার আমরা একটু মাইলেজেবল কালেকশন দেখতে চলেছি।
একদম
Pulsar L S one thirty five নাকি? হ্যাঁ, L S one thirty five single এসের সঙ্গে।
একদম L S one thirty.
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এই গাড়িটা দু হাজার আঠারো এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, forty thousand, only for forty thousand, মাত্র চল্লিশ হাজার টাকায় L S one thirty five.
একদম
Mitrangan শীত গ্রীষ্ম বর্ষা সবসময় যেন মিত্রাঙ্গন পরিষেবা দাদা। আজকের পড়েছে প্রচন্ড গরম দাদা, ফর্টি ডিগ্রির উপরে টেম্পারেচার।
একদম।
দাদা কেমন ঘেমে যাচ্ছে দেখতে পাচ্ছি, বাট আপনাদেরকে পরিষেবা ভালোবাসা সবসময়ের জন্য এরকম ভাবেই দিয়ে থাকবে, কারণ এটা হলো মিত্রাঙ্গন। নেক্সট হচ্ছে দাদা একটা Passion Pro, Hero Passion Pro I three S এর মডেলে আইবিএস কম্বো ব্রেকিং সঙ্গে সিস্টেমের সঙ্গে। দাদা কি দক্ষিণা রয়েছে বলো?
এটা দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ফিফটি ফাইভ থাউজেন্ড।
একদম ঈদের স্পেশাল অফার, পঞ্চান্ন হাজার টাকায় মাইলেজ গাড়ি। যারা ডেলিভারি করতে চাইছেন বা সুইগি জোম্যাটো কাজ করতে, তাদের জন্য খুবই
হুম দরকারি, এটা খুবই প্রয়োজন।
একদম
Only for sixty five thousand, fifty five, oh sorry, only for fifty five, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
no fifty five thousand একদম
দু হাজার একুশ না বাইশ বললেন?
একুশের এন্ডের গাড়ি।
একুশের এন্ডেরই গাড়ি, বিএস সিক্স এর গাড়ি।
একদম।
নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার, প্রচুর ডিমান্ড, সোয়ানো ইঞ্জিনের সঙ্গে রয়েছে। দাদা কি দক্ষিণা রয়েছে বলো?
এই গাড়িটা দু হাজার ষোলোর এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
এই গাড়িটা তো জানেনই মার্কেটে খুবই ডিমান্ডেবল গাড়ি, সহজে পাওয়া যায় না।
একদম একদম।
তো আমার কাছে একটাই আছে, তাও ষোলোর এন্ডের গাড়ি, দাম রাখা আছে শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হুম forty two, only for forty two thousand Glamour পেয়ে যাচ্ছে।
একদম।
নেক্সট হচ্ছে আরো সিটি হান্ড্রেড টেন। দাদা এই গাড়িতে কিছু বলার নেই, তেল তেলের তেলের রাজা, তেলের গন্ধে এক কিলোমিটার চলে যাওয়ার মতো ক্ষমতা থাকে এই গাড়িটা।
এটা সিটি হান্ড্রেড টেন, তো তেলের রাজা। একদম একদম। এটাও দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, বিএস সিক্স মডেল। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র তেতাল্লিশ হাজার টাকা, forty three thousand.
Forty three, only for forty three thousand, মাত্র তেতাল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সিটি হান্ড্রেড টেন। নেক্সট রয়েছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ।
এই গাড়ি নিয়ে তো কিছু বলারই নেই।
এসপি গাড়িতে মানে কিছু বলার নেই, প্রচুর ডিমান্ড, উইথ কম্বো ব্রেকিং সিস্টেমের সঙ্গে পেয়ে যাচ্ছে, টপ মডেলের এলইডি মডেলের গাড়ি। দাদা কি দাম আর কি ডিটেলস বলুন?
এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা, only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ আপনারা পেয়ে যাচ্ছেন এলইডি মডেলের গাড়ি।
একদম।
নেক্সট হচ্ছে অ্যাপাচি আর টি আর ওয়ান সিক্সটি না ওয়ান এইটটি দাদা?
ওটা ওয়ান সিক্সটি আছে,
ওয়ান সিক্সটি রয়েছে, এক পিসি দাদা নিয়ে রেখে দিয়েছে, প্রচুর ডিমান্ড,
সব ব্ল্যাক কালারের সাথে খুবই ডিমান্ডেবল গাড়ি আছে, ব্ল্যাক কালার এই মডেলটা।
একদম যার কাছে থাকে সে সেলও করে না, খুবই চাহিদা এই গাড়িটার।
একদম। এই গাড়িটা দু হাজার পনেরো সালের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র থার্টি ফোর, চৌত্রিশ হাজার টাকা দাম আছে, টোয়েন্টি ফোর, শুধুমাত্র চৌত্রিশ হাজার টাকা।
থার্টি ফোর, চৌত্রিশ হাজার টাকায়, only for thirty four thousand, মাত্র চৌত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আর টি আর ওয়ান সিক্সটি পেয়ে যাচ্ছেন।
একদম।
Top model, sorry top model না, আর অ্যাপাচি আর ফার্স্ট মডেলেরই, বাট খুবই ডিমান্ডেড মডেল।
তবে খুব ডিমান্ডেবল মডেল,
নেক্সট হচ্ছে আরো একটা গ্ল্যামার I three S এর সঙ্গে, একদম নতুন গাড়ি, দেখতে মনে দেখেই বুঝতে পারছেন এলইডি মডেলের গাড়ি রয়েছে।
S T model
নাম্বার প্লেট শো করে দিচ্ছে, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নেবে। ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে উইথ ডিসের সঙ্গে।
with disc.
দাদা কি দাম আর কি ডিটেলস বলুন?
এটা আপনি দু হাজার তেইশের গাড়ি ধরতে পারেন, গাড়িটা চলাও খুব কম আছে।
হুম
এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা, only for sixty eight thousand, মাত্র আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন গ্লামার, হিরো গ্লামার এফআই ইঞ্জিনের সঙ্গে আইথ্রিএস মডেল, একদম ব্র্যান্ড নিউ গাড়িতে একটাও স্ক্র্যাচ দেখাতে পারবে না এইরকম গাড়ি। এই গাড়ি আর নতুন গাড়ির সাথে কম্পেয়ার করলে সেমই মনে হবে।
চার থেকে পাঁচ হাজার শুধুমাত্র চলা আছে।
চার থেকে পাঁচ হাজার কিলোমিটার চল।
একদম।
নেক্সট হচ্ছে Bajaj Discover one twenty five, প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি। দাদা কি দাম রেখেছেন আর কত সালের গাড়ি একটু বলো?
এটা দু হাজার আঠেরো লাস্টের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র thirty six thousand।
হ্যাঁ, thirty six,
একদম ছত্রিশ হাজার টাকায় ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার আঠেরোর গাড়ি।
only for thirty six thousand, মাত্র ছত্রিশ হাজার টাকায় বাজাজ ডিসকভার আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা কিছু স্পোর্টস কালেকশনের মধ্যে একদম টপ মডেলের কেটিএম আরসি টু হান্ড্রেড দাদা একটা রেখে দিয়েছে, একদম টপ মডেলের গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, টোটালি স্ক্র্যাচলেস গাড়ি।
একদম।
নাম্বার প্লেটটা শো করে দিলাম। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, একদম নিউ মডেল। এর থেকে তো নিউ মডেল আমার মনে হয় না বেরিয়েছে।
আর নেই, এখনো নেই। হ্যাঁ,
একদম। এই গাড়িটার দাম রাখা আছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, seventy five thousand
one lakh seventy five thousand, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা K T M R C two hundred dual ডিসের গাড়ি, টু হান্ড্রেড মডেলের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা কেটিএম ডিউক টু হান্ড্রেড রেখেছে, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, একদম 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 শোরুম পিস গাড়ির মধ্যেই রয়েছে।
two hundred. শুধু কন্ডিশনটা দেখো গাড়িটা কি আছে।
কি দাম রেখেছেন আর কত সালের গাড়ি বলো?
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, fifty five thousand.
হুম, one lakh fifty five thousand, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কেটিএম ডিউক টু হান্ড্রেড, দু হাজার একুশের একদম এন্ডেরই গাড়ি, বিএস সিক্স এর গাড়ি।
একদম এন্ডের গাড়ি, একদম।
নেক্সট রয়েছে দাদা হর্নেট একটা ডুয়েল ডিসের সঙ্গে।
এলইডি মডেল, ডুয়েল ডিস এবিএস এর সাথে আছে।
আচ্ছা, এটা আবার এবিএস এ রয়েছে আপনার, এবিএস এর সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল মিটারের সঙ্গে পেয়ে যাচ্ছেন।
একদম এবিএস এর সাথে।
দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে। গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকায় Hornet L E D model with A B S double ডিসের সাথে।
পঁয়ষট্টি হাজার টাকা ডবল ডিসের সঙ্গে। এটা শুধুমাত্র মিত্রাঙ্গনই একমাত্র দিতে পারে এইরকমই, হ্যাঁ, স্পেশাল স্পেসিফিকেশনের সঙ্গে।
একদম।
নেক্সট রয়েছে আরো একটা X blade, Honda X blade, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আপনারা সিঙ্গেল ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
তার সিঙ্গেল ডিস উইথ এবিএস।
আচ্ছা,
এই গাড়িটা দু হাজার কুড়ি এন্ডের গাড়ি আছে। গাড়িটার দাম লাগে শুধুমাত্র সেভেন্টি থ্রি থাউজেন্ড।
তিয়াত্তর হাজার টাকা, only for seventy three thousand, মাত্র তিয়াত্তর হাজার টাকায় হন্ডা এক্স ব্লেড আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি মিত্রাঙ্গনে।
একদম।
ইএমআই ফেসিলিটি এটা থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবো তো?
হ্যাঁ, কম বেশি সব গাড়ি ইএমআই আছে। শুধু আমাদের যেটা প্রথম দেখালাম নিনজাটা, ওটা বাদে কম বেশি সব গাড়িতে ইএমআই অ্যাভেলেবেল আছে।
সব গাড়িতে ইএমআই অ্যাভেলেবেল পেয়ে যাবো।
একদম।
নেক্সট হচ্ছে Yamaha F Z S version three, এটা আপনার ডুয়েল ডিসের সঙ্গেই পেয়ে যাচ্ছেন আপনারা, ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে version three, dual disc, একদম।
dual disc single ABS এর সাথে ভার্সন থ্রি, দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, প্রায় কুড়ির গাড়ি আপনি ধরতে পারেন।
হুম, আচ্ছা,
এই গাড়িটারও দাম রাখা শুধুমাত্র সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকায়।
একদম।
অনলাইন তো আসলে সামথিং নেগোসিয়েশনের জায়গা থাকছে ভিডিও দেখে।
সামান্য কিছু উনিশ বিশ হবে, তবে এই নয় যে দাদা আপনি যদি মনে করেন যে আমি পঁয়ষট্টি বলে আমরা যদি মনে করেন যে ষাট হাজার টাকা, তাহলে এটা আমার পক্ষে সম্ভব হয়ে উঠবে না।
হ্যাঁ, যতটুকু
তবে আমি চেষ্টা করি যতটা কমে করে, তার জন্য দোকানে আসতে হবে এবং আপনার চ্যানেলের নামটা বলতে হবে।
একদম। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাভেঞ্জার দাদা, এই তো শর্ট হাইট যারা রয়েছে তাদের জন্য ডেফিনেটলি, যারা একটু রাইড পছন্দ করে, <laughs> গরিবের হার্লে ডেভিডসন, একদম যা বলেছেন।
এটা এটা গরিবের হার্লে ডেভিডসন বললেই চলে।
কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশে এন্ডের বিএস সিক্স মডেল আছে, সিঙ্গেল ডিস্ক ডবল এবিএস এর সাথে।
আচ্ছা,
এই গাড়িটার দাম লাগে শুধুমাত্র সিক্সটি সিক্স থাউজেন্ড, ছেষট্টি হাজার টাকায় একদম।
ছষট্টি হাজার টাকা অনলি ফর সিক্সটি। দু হাজার বাইশের গাড়ি না একুশের গাড়ি বলেন?
দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে।
দু হাজার একুশের এন্ডের গাড়ি অ্যাভেঞ্জার, বুঝতে পারছেন? Only for sixty six thousand, মাত্র ছষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন সিঙ্গেল ডিস্ক ডুয়েল এবিএস এর গাড়ি। নেক্সট হচ্ছে আর একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, প্রচুর ডিমান্ডেবল একটা গাড়ি একদম।
এটা দেখো মার্কেটে খুবই ডিমান্ড, খুব খুবই চলছে
এখনো মানে কি বলবো, পালসার দেবে গেছিল, বাট ওয়ান টোয়েন্টি ফাইভটা বের করে আবার মার্কেট ধরে নিয়েছে।
একদম, আবার নামে চলে এসছে।
সিক্সটি ফাইভ প্লাসের উপরে মাইলেজ পেয়ে যাবেন। কত সালের গাড়ি, কি দাম রয়েছে
এটা দু হাজার একুশের গাড়ি আছে, গাড়িটার দাম লাগে শুধুমাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকায় একুশের এন্ডের পালসার একশো পঁচিশ
বুঝতে পারছেন? Only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার একুশে বিএস সিক্স এর গাড়ি।
একদম।
নেক্সট হচ্ছে আরো একটা এফ জেড এক্স, এক পিসি দাদা রেখে দিয়েছে, ডুয়েল ডিস সিঙ্গেল এবিএস এর, না সিঙ্গেল না ডুয়েল এবিএস রয়েছে এটা?
এটা সিঙ্গেল এবিএস আর ডাবল ডিসের সাথে,
আচ্ছা, সিঙ্গেল এবিএস ডবল ডিসের সঙ্গে। এটা অফ রোডিং অন রোডিং সব রোডেই ব্যবহার করতে পারবে। এইরকম একটা অ্যাভেঞ্জার টাইপ গাড়িটা বানানো হয়েছে একদম।
খুব সুন্দর গাড়ি। দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, গাড়িটার দাম রাখা শুধুমাত্র নাইনটি নাইন থাউজেন্ড, নিরানব্বই হাজার টাকায় এফজেড এক্স, তাও দু হাজার একুশের এন্ডের।
হুম, নিরানব্বই হাজার টাকা। হুম, Only for ninety nine thousand, মাত্র নিরানব্বই হাজার টাকায় এফ জেড এক্স পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি। নেক্সট রয়েছে হর্নেট টু পয়েন্ট জিরো নাকি? হ্যাঁ, টু পয়েন্ট জিরো, দারুণ গাড়ি, আপসাইড ডাউন একদম।
খুবই ডিমান্ডেবল গাড়ি, মার্কেটে পাওয়া খুবই চাপ। আমার কাছে সিঙ্গেল পিসই আছে, দু হাজার বাইশের গাড়ি আছে, নাম্বারটা স্পেশাল নাম্বার আছে।
হ্যাঁ, হুম,
গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র নাইনটি এইট থাউজেন্ড একদম
আটানব্বই হাজার টাকায়, only for ninety eight thousand, মাত্র আটানব্বই হাজার টাকা হর্নেট টু পয়েন্ট জিরো, দু হাজার একুশের না বাইশের গাড়ি?
একদম ডবল দু হাজার বাইশের এন্ডের ডাবল ডিস্ক সিঙ্গেল এবিএস এর সাথে।
বাইশের, মানে বুঝতে পারছেন, কম দামে ভালো গাড়ি যদি কিনতে চাও তো এইরকমই গাড়ি নেওয়ার জন্য মিত্রাঙ্গনে আসতে হবে।
মিত্রাঙ্গনে ভিজিট করতে হবে।
নেক্সট হচ্ছে আরো একটা Apache R T R four V, দাদা
এটা দু হাজার উনিশের এন্ডের গাড়ি আছে, ডাবল ডিস্ক সিঙ্গেল এবিএস এর সাথে। এই গাড়িটাতে ওর দাম রাখা আছে সিক্সটি ফাইভ থাউজেন্ড, পঁয়ষট্টি হাজার টাকা একদম।
পঁয়ষট্টি হাজার টাকায়, only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন Apache R T R one sixty four V. Next আমরা দাদা বড় গাড়ি দুটো দেখিয়ে দিই।
আচ্ছা চলুন দেখা যাক
কেটিএম ডিউক টু ফিফটি রয়েছে, একদম টপ মডেলের গাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম শোরুম পিস গাড়ি রয়েছে, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে, এখন পর্যন্ত টায়ারের জাল পর্যন্ত কাটেনি, আপনারা দেখতেই পাচ্ছেন। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
গাড়িটা চলা কত আছে আগে দেখিয়ে দাও।
হ্যাঁ একটু দেখিয়ে দাও কত চলা গাড়িটা। মাত্র দু হাজার পঁচিশ কিলোমিটার চলা। দাদা কতদিনের গাড়ি তাহলে এটা?
এটা ন থেকে দশ মাসের গাড়ি আছে
ন থেকে দশ মাসের গাড়ি, এত অল্প চলা, একদম সীমিত চলা, বুঝতে পারছেন?
একদম
মাত্র দু থেকে দু হাজার কিলোমিটার চলা। দাদা কি দাম রেখেছেন? মানে বলতে চাইছেন এটা একদম নতুনই গাড়ি, সোজা কথা।
একদম নতুন। যারা টু ফিফটি ঈদে যারা মনে করছেন যে টু ফিফটি নতুন নেবেন, তারা একবার আসুন, গাড়িটা একবার দেখুন, চালান।
হ্যাঁ
যদি মনে হয় যে নতুনের থেকে কিছু কম আছে তো নতুনে নিন, আর যদি মনে হয় যে এ আছে তো বসে কথা বলুন।
তাহলে হ্যাঁ একদম।
তো এই গাড়িটা ন থেকে দশ মাস বয়স আছে, এই গাড়িটার দাম রাখছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, ninety nine Thousand.
হুম, One lakh ninety nine thousand. On table something নেগোসিয়েশনের জায়গা থাকছে।
সামান্য কিছু উনিশ বিশ হবে।
হুম
একদম ন থেকে দশ মাস বয়স আছে, গাড়িটাকে ভালো করে দেখে নাও কি আছে, তারপরে এই গাড়ি নিয়ে কথা হবে।
একদম একদম only for one lakh ninety nine থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন কেটিএম ডিউক টু ফিফটি, দু হাজার কিলোমিটার চলা, ভাবতে পারছেন? বাইশ পঁচিশ নাম্বার, নাম্বারটাও অনেকটা স্পেশাল নাম্বার রয়েছে, একদম দারুণ একটা নাম্বারের সঙ্গে রয়েছে।
ট্রিপল টু ফাইভ,
নেক্সট রয়েছে আপনাদের এই ডিমান্ডের Pulsar R S two hundred, একটা দাদা রেখে দিয়েছে। দাদা একটু সাউন্ডটা একটু শুনিয়ে দাও এই গাড়ির, কারণ এই গাড়ির চাহিদা প্রচুর ছেলে মেয়েদের রয়েছে।
একদম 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 একদম।
পালসার আর এস টু হান্ড্রেড, সাউন্ডটা দেখুন, সাউন্ডটা একবার দেখুন, সুন্দর একটা কালারের সঙ্গে রয়েছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ সিক্সটি ফাইভ, বুঝতে পারছেন?
একদম
দু হাজার ষোলোর গাড়ি only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। বাট এর সাউন্ড কোয়ালিটি যা দেখে যা মনে হলো খুবই মেনটেন্যান্সের মধ্যে থাকে,
একদম বিএস থ্রি গাড়ি আছে, খুবই সুন্দর গাড়ি আছে, তবে এই গাড়িটা ফিনান্স অ্যাভেলেবেল নেই, নিলে ক্যাশ টাকা নিতে হবে।
নেই, একদম ক্যাশ টাকা নিতে হবে। তো চলুন আবার নেক্সট এবার মাইলেজে দেখাবো সুপার স্প্লেন্ডার, আরো একটা দাদা আইবিএস I three S মডেলের গাড়ি নিয়ে চলে এসেছে। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার একুশের লাস্টের গাড়ি আছে, এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র তেষট্টি হাজার টাকা, থ্রি থাউজেন্ড, দু হাজার একুশের এন্ডের সুপার স্প্লেন্ডার.
হ্যাঁ সিক্সটি থ্রি, দু হাজার একুশের এন্ডের only for sixty three thousand, মাত্র তেষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি সুপার স্প্লেন্ডার। নেক্সট হচ্ছে আর একটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা।
Pulsar one twenty five দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, গাড়ি কন্ডিশন দেখে বুঝতেই পারছো কি আছে।
হুম একদম
গাড়িটারও দাম রাখা শুধুমাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড।
পঁয়ষট্টি হাজার টাকায় only for sixty five thousand, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম
নেক্সট হচ্ছে আর একটা পালসার টু টোয়েন্টি দাদা, একদম লেজেন্ড কালেকশন রেখে দিয়েছে দাদা।
জাস্ট কন্ডিশনটা দেখো,
হুম একদম একদম।
একটা নোকের আঁচড় নেই গাড়িটা, এত দারুণ কন্ডিশনে আছে।
তো দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার আঠেরো এন্ডের গাড়ি আছে, এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র sixty three thousand.
Sixty three,
একদম দু হাজার আঠেরো এন্ডের গাড়ি, তেষট্টি হাজার টাকা শুধু গাড়ি, জাস্ট কন্ডিশনটা জাস্ট ওয়াও
বুঝতে পারছেন? মাত্র তেষট্টি হাজার টাকা, বাট গাড়ির কন্ডিশনটা ওয়াও কন্ডিশন নাকি দাদা?
একদম দাদা।
একদম টোটালি স্ক্র্যাচলেস কন্ডিশনের মধ্যে রয়েছে। চলুন এবার আমরা আপনাদেরকে কিছু স্কুটি স্টেটমেন্ট দেখাতে চলেছি। তো সর্বপ্রথম এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ সবে মাত্র দাদার এখানে এলো। Ntorq one twenty five single ডিসের গাড়ি, এলইডি মডেলের স্মার্ট কানেকশনের সঙ্গে পেয়ে যাচ্ছেন, রেস এডিশন। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু থেকে তিন মাসের গাড়ি আছে, এই গাড়িটার দাম রাখা আছে শুধুমাত্র এইটটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ পঁচাশি হাজার টাকা, দু থেকে তিন মাসের, মানে দু হাজার চব্বিশেরই গাড়ি, বুঝতে পারছেন?
একদম দু থেকে তিন মাসের গাড়ি, একদম ধরে চলতে পারে
দু হাজার চব্বিশেরই গাড়ি only for eighty five thousand বললেন, পঁচাশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এইটটি ফাইভ থাউজেন্ড।
ইএমআই ফ্যাসিলিটি সরাসরি আমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবো,
প্রত্যেক গাড়িতে অ্যাভেলেবেল আছে, তবে কিছু গাড়িতে অ্যাভেলেবেল নেই যেগুলো আমি বলে দিয়েছি।
সেটা আমরা মেনশন করে দেওয়া হচ্ছে।
একদম
নেক্সট হচ্ছে আর একটা Ntorq one twenty five smart কানেকশনের সঙ্গে ডিজিটাল মিটারের সঙ্গে আপনারা পেয়ে যাবেন সিঙ্গেল ডিসের গাড়ি, এটাও স্মার্ট কানেক্ট রেস এডিশনের গাড়ি। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে। এই গাড়িটার দাম রাখা আছে সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা।
হুম আটষট্টি হাজার টাকা, only for sixty eight thousand, মাত্র আটষট্টি হাজার টাকা এনটর্ক পেয়ে যাচ্ছেন রেস এডিশনের গাড়ি। নেক্সট রয়েছে আরো একটা গ্রাজিয়া, একদম টপ মডেলের গ্রাজিয়া, তাই তো দাদা? এটা টপ মডেল তো?
একদম একদম টপ মডেল।
হ্যাঁ, টপ মডেল রয়েছে, ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছেন রেড কালারের গাড়ি। Four eight eight zero phone number রয়েছে, অনলাইনে মোবাইলের মাধ্যমে দেখে নেবেন। দাদা কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
এটাও দু হাজার বাইশের এন্ডের গাড়ি আছে, বিএস সিক্স মডেল।
হুম
এই গাড়িটারও সেম দাম আছে সিক্সটি এইট থাউজেন্ড, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা, only for sixty eight thousand, মাত্র আটষট্টি হাজার টাকা হন্ডা গ্রাজিয়া পেয়ে যাচ্ছেন, রেড অ্যান্ড হোয়াইট কালারের কম্বিনেশন করা। নেক্সট হচ্ছে আরো একটা অ্যাক্টিভা, দাদা এটা ফাইভ জি না সিক্স জি রয়েছে?
দুটোই ফাইভ জি আছে, দুটোই জুড়ুয়া মডেল আছে, একটা উনিশের আছে, একটা কুড়ির আছে।
আচ্ছা, দুটোই রয়েছে। আচ্ছা,
দুটোই এলইডি, দুটোই ফাইভ জি। জাস্ট কন্ডিশনটা দেখো, দুটোই জাস্ট ওয়াও।
হ্যাঁ একদম Wow condition.
এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, এটা দু হাজার উনিশের গাড়ি আছে। এই গাড়িটার দাম আছে ফর্টি এইট থাউজেন্ড, এই গাড়িটার দাম আছে forty three thousand, forty three একদম
হুম হ্যাঁ, forty eight forty three, দাম অনুযায়ী সাল অনুযায়ী তার যতটা কম্প্রোমাইজ করা যায়।
একদম।
নেক্সট রয়েছে আরো একটা ইয়ামাহা জেডার, আজকের আমাদের হ্যাঁ ইয়ামাহা জেডার স্কুটির স্টেটমেন্টের ভিতরে, তো কি দাম রেখেছেন বলুন?
ইয়ামা জেটা, এটা দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে।
হুম
এই গাড়িটার দাম আছে শুধুমাত্র fifty five thousand, একদম দু হাজার কুড়ির এন্ডের,
fifty five thousand, মাত্র দু হাজার কুড়ি এন্ডের গাড়ি, only for forty five fifty five fifty পঞ্চান্ন হাজার টাকায়।
with ডিসের সাথে, ফিফটি ফাইভের সাথে উইথ ডিস,
আবার এটা আপনার ডিসের সঙ্গে পেয়ে যাচ্ছি, তাই তো?
একদম একদম Fifty five thousand
Only for fifty five thousand. তো দাদা মোটামুটি আজকের তো আমাদের ভিডিও এখানে টোটালি শেষ করে দিলাম।
একদম।
কালেকশন তো সেই লেভেলের কালেকশন দেখতে পেলাম, তাও কিছু
আরও গাড়ি আছে, কম বেশি আমি রেডি করতে পারিনি, আর রাখার জায়গা আমার কাছে নেই, তো সব বাইরে পড়ে আছে।
একদম হুম হয়তো কালেকশনগুলো দেখার মতো।
নেক্সট ভিডিওতে চেষ্টা করবো সম্পূর্ণ দেখানো। একদম
আচ্ছা, কিছু কাস্টমারদের যেমন কিছু কিউরিস থাকে, অনেকে আমাদেরকে কমেন্ট বক্সে জানায়, সেগুলো একদম ডাইরেক্ট ক্লিয়ার করতে চাই। অনেকে আছে, অনেক কাস্টমার আছে গাড়ি কেনার পরে একটু ডেলিভারির ব্যবস্থাটা একটু চায়, সেই ব্যবস্থাটা কি এখানে সরাসরি অ্যাভেলেবেল রয়েছে?
আমাদের ডেলিভারি ব্যবস্থা করা আছে, তবে তার জন্য সামান্য কিছু একদম।
চার্জেস রয়েছে। আচ্ছা আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটি হলে কেমন কি পেপারপত্র নিয়ে আসতে হবে ওটা একটু বলে দাও।
দেখুন, ফিনান্স করতে গেলে আপনার প্রথম সম্ভবত লাগছে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই, এটিএম কার্ড, ইলেকট্রিক বিল, এটা লাগছে।
হ্যাঁ হুম আচ্ছা হুম
আপনি নিয়ে এগুলো না থাকলে কি আছে না আছে আমাদেরকে একটা ফোন করুন, জিজ্ঞাসা করুন, যেটা নেই আমরা কথা বলে আপনাকে বলবো যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসুন।
হুম হুম
সরাসরি এক ঘন্টার মধ্যে ইজি ইএমআই আইডিএফসি থেকে করে হ্যান্ড ওভার করে দিচ্ছি।
আচ্ছা, কিছু কাস্টমারদের যদি পার্সোনাল কিছু গাড়ি সে চাইছে গাড়িটা এক্সচেঞ্জ করার কোনো ব্যাপার রয়েছে?
নিশ্চয়ই আমার কাছে এখানে এক্সচেঞ্জও করা যায়। আপনি যদি মনে করেন যে আপনার গাড়িটা দিয়ে নতুন গাড়ি নেবেন, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই, সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সবকিছু এখানে মোটামুটি বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাই তো?
একদম
আপনারা বুঝতে পারছেন, আপনারা সরাসরি আসতে হবে, ভিজিট করতে হবে নাকি?
ভিজিট করতে হবে।
আচ্ছা, আপনাদের শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা আর কল টাইমটা একটু বলে দাও, মেনশন করে দাও।
আমাদের সকাল দশটা থেকে রাত্রি নটা অবধি খোলা আছে।
হুম হ্যাঁ
আপনারা যারা ফোন করতে চাইছেন সকাল দশটা থেকে রাত্রি নটার মধ্যেই ফোন করেন। অনেকে দুটোর সময় ফোন করে বলছেন দাদা এই গাড়ি এই গাড়ি ব্যাটার, প্লিজ এইটা করবেন না, আপনাদের নিজস্ব ঘুম আছে, আমাদেরও ঘুম আছে।
আচ্ছা হ্যাঁ
সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন করার চেষ্টা করুন, তাহলে সুবিধা হয়, আপনারও সুবিধা হয়, আমাদেরও সুবিধা হয়।
হুম আর কিছু কাস্টমার কি ফোন করলে ফোনে পায় না, বিজি থাকে বা কল ব্যাক হয় না।
হয়তো কোনো কারণে গাড়ি চালাই বা কোনো কারণে কাজে ব্যস্ত থাকি, তার কারণে ধরতে পারি না, কল ব্যাক করি, যতদূর পারি চেষ্টা করি কল ব্যাক করা, যদি না হয় উনি কল ব্যাক করলে আমি আবার কথা বলে নিই।
হুম হুম আচ্ছা, ঈদের এত স্পেশাল অফার দিচ্ছ, গাড়ির সঙ্গে কি কি দিচ্ছ আরেকবার মেনশন করে দাও।
প্রত্যেক গাড়িতে দাদা একটা করে হেলমেট আছে, বাড়ি যাওয়া অবধি তেল থাকছে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো কাস্টমার দূর থেকে আসছে, যেমন অনেক দূর দূর থেকে কাস্টমার আসে, তারা দুজন বন্ধু আসছে, তো সেই ক্ষেত্রে তো একটা হেলমেট দিলে হবে না, সেই ক্ষেত্রে আমাদের দুটো করে হেলমেট দিতে হচ্ছে।
হুম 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 সেখানে দুটো হেলমেট। এত ভালো ভালো বিশেষ অফার আর ছাড় দিচ্ছ, ডেফিনেটলি তার জন্য এখানে ভিজিট করতে হবে।
একদম।
আর ভিজিট করতে গেলে কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যারা একটু মেনশন করে দাও।
আপনারা যদি ট্রেনে আসেন, আপনার বাড়াই সরাসরি বারুইপুর জংশনে নামবেন, নেমে একটা ফোন করবেন, আমরা বলে দেবো, সরাসরি দু থেকে তিন মিনিট লাগবে আমাদের শোরুমে আসতে।
হুম হ্যাঁ
আর যদি মনে করেন যে বাইকে আসবেন বা চার চাকাতে আসবেন, আমরা গুগলে যান, গিয়ে MITRANGON Automobile সার্চ করুন, সরাসরি আমাদের ম্যাপ পেয়ে যাবেন, একদম দোকানে চলে আসুন।
হুম আর বাকি তো আপনাকে ফোন করলে আপনি তো গাইড করে নিতে পারবেন তো একদম।
একদম ফোন করুন, আমরা গাইড করে নেব।
তাহলে দাদা এখানে আজকে ভিডিওটা এখানেই শেষ করি।
একদম
I hope দেখা হবে নেক্সট ভিডিওতে, আরো হিউজ কিছু স্টক আপনার থেকে আমরা পাবো।
একদম একদম একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।